কথায় আছে না, শাড়িতেই নারী।
আর
শাড়ির খাজানা নিয়ে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি। হ্যাঁ গো হ্যাঁ, মাত্র 650 টাকা থেকেই শুরু হচ্ছে সিল্কের কালেকশন। তাই বলে আবার ভেবো না শুধুমাত্র লো বাজেটেই রয়েছে।
হ্যাঁ না
650 টাকা থেকে শুরু করে ৫০০০ টাকা পর্যন্ত কিন্তু বাজেট রয়েছে শাড়ি।
সাড়ে শাড়ি
শুধুমাত্র কিন্তু সিল্কের কালেকশনই নয়, তার সাথে থাকছে জিমিচুর, মাসলিন, আরও অনেক ধরনের শাড়ি।
এই
এছাড়াও রয়েছে সুন্দর সুন্দর গ্রাউন্ড, স্টোন ওয়ার্কের মধ্যে থ্রি পিসের কালেকশন।
আর
দাঁড়াও দাঁড়াও, অফারটা তো শুনে যাও।
দাঁড়াও বেশিরভাগ
কালেকশনের উপরেই থাকছে 10% করে ডিসকাউন্ট। আর যারা যারা অনলাইনে পারচেস করবে তাদের জন্য থাকছে পুরোপুরি শিপিং ফ্রি।
আর
তো এরকম সুবর্ণ সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করো না।
ফ্রি তো
চলো এখানে কি কি কালেকশন আছে আরো ডিটেলসে দেখে নেওয়া যাক।
তো
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আধুনিক। যে কথায় আছে না, যেরকম নাম সেরকম কাম।
ওই গাই এক
এখনকার আধুনিকতা বজায় রেখে দিদিভাই এত সুন্দর সুন্দর কালেকশন রেখেছে, তোমরা সামনে থেকে না দেখলে একদমই বিশ্বাস করতে পারবে না।
যেতে
এখানে কিন্তু ভালো শাড়ির সাথে সাথে দৈনন্দিন পরার ছাপা শাড়ি আর ব্লাউজও পেয়ে যাবে।
এ না
তো আজকে চলে এসেছি আধুনিকায়। তো কুহেলি দিদিভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, ভ্যারাইটিস, মানে লো বাজেট থেকে একদম হাই রেঞ্জ পর্যন্ত। তো সমস্ত কালেকশনই দেখবো, তোমরা সাথে থেকো। তো তোমার কাছে কত থেকে স্টার্টিং প্রাইস?
আমার কাছে ফেন্সি শাড়ি যেগুলো আর্ট সিল্কের ওপরে রয়েছে, 650 থেকে 700-র মধ্যে স্টার্টিং হয়ে তারপরে তো আস্তে আস্তে বাড়বে।
দিদিভাইয়ের মুখ থেকে তো শুনেই নিলে মাত্র 650 টাকা থেকে শুরু হচ্ছে সিল্কের কালেকশন, যেটা এই সময় দাঁড়িয়ে ভাবাই যায়।
যেটা আমার
আমার হাতে এখন যে সুন্দর কালেকশনটা দেখতে পাচ্ছি এটার প্রাইস আছে মাত্র 750।
সো
দাঁড়াও দাঁড়াও, 650-র কালেকশনটাও দেখা, তার আগে এটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না।
সো সি
আর পছন্দ হয়ে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে পারো।
আর
আর এই হচ্ছে সেই 650-র কালেকশন।
আরো টা
সত্যি হাতে ধরে একটুও বোঝা যাচ্ছে না যে 650 টাকায় এত সুন্দর সিল্ক কিভাবে হতে পারে।
আর ভেতরে
ভেতরের কাজটা তো জাস্ট দেখো কি দারুণ, দাম অনুযায়ী শাড়িটার কোনো তুলনাই হবে না।
দারুণ এ না
এরপর যেই কালেকশনটা দেখাবো এটা আশা করি আর চিনতে কারোর বাকি নেই।
এখন তাও
এখনকার প্রচন্ড ডিমান্ডিং এই কালেকশন, পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকায়। আর এই জিমিচু শাড়ির কালারগুলো একটু দেখে নাও, আপাতত কিন্তু এই তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে।
আপ
এখানে জিমিচু রয়েছে আর বিচিত্রা থাকবে না সেটা কি হয়?
যেখানে তো এই
যে তোমাদের এই পছন্দের বিচিত্রা সিল্ক নিয়েও চলে এসেছি। আর এই কালারটা যে কি অসম্ভব ভাইরাল সেটা আশা করি আর তোমাদের বলতে হবে। এটার কিন্তু সব রকম কালারই অ্যাভেলেবেল রয়েছে।
এটা না
না শুধু এটা বললে ভুল হবে, প্রত্যেকটা শাড়িরই কিন্তু প্রচুর কালার রয়েছে।
তবে
একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব নয়, সেই জন্য যার যেই কালার লাগবে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করতে পারো, তোমাদেরকে কালারগুলো পাঠিয়ে দেওয়া হবে।
তো নয় পারো আর
আর এটার প্রাইস রয়েছে মাত্র 1650 টাকা। আর হ্যাঁ, প্রত্যেকটার প্রাইসে কিন্তু তোমাদেরকে ডিসকাউন্ট করেই বলা
কা
তো আশা করি সবারই খুব পরিচিত একটা কালেকশন, যেটা এখন তো ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে।
হচ্ছে।
তবে কি মসলিন শাড়িটা কেনার পর প্রত্যেকে লেস বসিয়ে নিতে হচ্ছে, কিন্তু এখানে একটা খুব ভালো জিনিস যে লেস মানে একদম দিয়ে দিচ্ছে, লেস সহ।
আর এই
আর লেসটাও কতটা সুন্দর লাগছে আর ভীষণ মানিয়েছে। এটা দুর্গাপূজার অষ্টমীর জন্য একদম বেস্ট, যেহেতু পুজোর কালেকশন এখনও কিন্তু আসবে, তো পরেও চাইলে ভিডিও আরও করব।
তো এই যাচ্ছে কালেকশন। এটার প্রাইস কত আসছে?
এটা প্রাইস আফটার ডিসকাউন্ট আর 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে।
মসলিনের কিন্তু থাকছে প্রচুর ভ্যারাইটিস রকমের কালেকশন।
এই
যেমন হোয়াইট মাসলিনটার উপরে রয়েছে, রেডের উপরে সরু পাড় বসানো।
যে শোনো
শুধু এগুলোই নয়, তার সাথে রয়েছে প্রচুর প্রচুর কালার, আর তার সাথে রয়েছে নতুন নতুন যেগুলো আমার মনে হয় না এত কম প্রাইসে তোমরা অন্য কোথাও পাবে।
ডিজাইন,
এই কালারটা যে কতটা প্রিয় কালার সেটা আর কি বলি তোমাদের।
আর
এই পুরো মসলিনটাই কিন্তু রয়েছে পাড় বসানো।
এই
চলো কম বাজেটের তো প্রচুর কালেকশন দেখালাম, এবার কিছু পিওরের মধ্যেও দেখে নিই।
মানে
কালার কম্বিনেশনগুলো যে এতটা সুন্দর সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
কম্বিনেশনগুলো জাস্ট দেখো কতটা সুন্দর কাতানে রয়েছে।
এটা কাতানে রয়েছে,
আচ্ছা আচ্ছা, দেখে নাও।
এটা আঁচল পাট রয়েছে, এটা হচ্ছে ব্লাউজ পিস।
সুন্দর কালার কম্বিনেশনটা সত্যিই সুন্দর। আর এটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস রয়েছে 4350, এরপর ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা শাড়ির উপরেই পাচ্ছ, পিওরের ওপরেও পেয়ে যাচ্ছ। এখন কিন্তু পিওরের ডিমান্ডটাও খুব বেশি, প্রচুর বেশি।
ডিমান্ডটা প্রচুর বেশি, হ্যাঁ হ্যাঁ প্রচুর বেশি, মানে
কম বাজেটেরও মানুষ যেরকম চাইছে সেরকম কিন্তু বেশি বাজেটেরও চাইছে।
পিওরটাও চাইছে, কিন্তু অ্যাকচুয়ালি কি পিওর জিনিসটা পিওর হিসাবে পাওয়ার থেকে মানে পেলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে কালেকশনগুলো।
এটা একটা,
সত্যি আমি তো নিজে হাত দিয়ে দেখছি, সত্যি খুব সুন্দর। চলো অন্য কালার দেখ, চলো
এটা ডুয়াল টোন সেট আছে।
ওটারই আর একটা কালার, এক্ষুনি যেটা দেখালাম সেটারই আর একটা কালারে যাচ্ছে। অনেক রকমের কালার পেয়ে যাচ্ছ। এই কালারটা তো খুবই মিষ্টি কালার, একদম কচি কলা পাতা। প্রাইসও সেম।
এটা প্রাইসও সেম। আঁচলটা একটু দেখিয়ে দাও, আঁচলটাই খুব সুন্দর ডিজাইন রয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ দেখি না, মানে পুরোটা কিন্তু এক ঘেঁষা ব্যাপারটা থাকছে না, ঠিক আছে?
হ্যাঁ,
এটার জন্য বেশ অন্যরকম হয়ে যাচ্ছে।
এটা ব্লাউজ পিস,
বাহ, খুব সুন্দর লাগবে এটার সাথে এটা ম্যাচ করে খুব সুন্দর লাগবে।
এটা 3D-তে রয়েছে।
চলো এবারে আর একটা কালেকশন দেখবো। এটার নাম কি?
এটা বিষ্ণুপুর 3D silk, ব্লক প্রিন্টে রয়েছে।
বাহ, যেরকম নাম সেরকম কালেকশন। 3D। এই যে, আর কি নরম, কতটা সফট একবার দেখে নাও।
3D মানে 3D, এই একটা, এই একটা, এই একটা। হ্যাঁ, এটা বডি হাগিং হয়, যারা পিওর পছন্দ করে।
এই যাচ্ছে, দেখে নাও, তোমরাই দেখে নাও।
বাটারফ্লাই মোটিভে রয়েছে এরকম একটা।
ক্লোজ ভাবে দেখাও, কালার কম্বিনেশন গুলো খুব ইউনিক ইউনিক।
যতটা খুলবে ততটাই মানে এভাবে কালার বেরোবে। তার সঙ্গে থাকবে তোমার ব্লাউজ, এই আঁচল পাটটা তুমি একবার দেখো।
বাহ,
এই যাচ্ছে আঁচল,
দারুণ দারুণ সত্যি, মানে শাড়িটা জাস্ট দারুণ
কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকছে।
সুন্দর। এর প্রাইস কত আসছে?
এটা আছে 4950 টাকা। এটা ব্লাউজ পিস আছে দেখো।
প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? বিষ্ণুপুর 3D, এই যে এই কালারটা পাচ্ছ। প্রত্যেকটার কিন্তু কাজ আলাদা, কালারও আলাদা, কাজটাও আলাদা।
এই যাচ্ছে।
এবার যখন বুকিং করবে বা বলবে তখন আমি
তখন অবশ্যই ছবি তুলে পাঠাবে যদি অনলাইনে নিতে চাও, আর যারা দোকানে নেবে তাদের তো কোনো কথা হবে না, এসে দেখে নিতে পারবে। প্রত্যেকটাই সুন্দর। এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি, হাতের মুঠোর মধ্যে চলে আসছে শাড়িগুলো, বুঝতেই পারছো কতটা সফট, আর কালারগুলো সত্যিই সুন্দর। চলো এবার আর একটা কালেকশন দেখবো, এটার নাম কি আছে?
এটা যাচ্ছে তোমার তসর, গাছি বাই গাছি তসর, যারা পিওরে পরে তারা জানে।
বাহ,
আর তোমার এটা হলো তানা বানা সুতোয় কাজ করা রয়েছে। মোটিভটা একবার।
কাজটা দেখো, যতই কম রেঞ্জে পরা হোক হাই রেঞ্জের একটা আলাদাই ব্যাপার আছে, যাই বলো আর তাই বলো। শাড়িগুলো যে কতটা সফট সেটা মানে যারা হাত দিয়ে দেখবে তারাই বুঝতে পারবে, আর যারা নিবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলোর মানে যারা পরে অ্যাকচুয়ালি তারা পিওর ছাড়া পরতেই চায় না।
হ্যাঁ,
এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, সরি আঁচলটা এটা, সরি।
আঁচল, আঁচল, আঁচলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যাচ্ছে তোমার ব্লাউজ পিসটা।
চলো এবারে মুর্শিদাবাদ সিল্কের মধ্যে কিছু কালেকশন দেখি।
এটা
বাহ, কালারগুলো দারুণ লাগছে, মানে মোট চারটে কালার আছে, চারটে কালার দিয়ে শাড়িটার মানে এত সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে 3000, না 4050 টাকা, সরি 4050 টাকা।
ও, তারপরে ডিসকাউন্ট পেয়ে
তারপরে
মানে তোমরা জাস্ট ভাবতে পারছো, প্রত্যেকটা কালেকশনের উপরে তো পাচ্ছই, তার সাথে কিন্তু পিওরের কালেকশনেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
প্রথম
আর এই যে ফার্স্টে তো মুর্শিদাবাদ সিল্কের একটা কালেকশন দেখালাম, বাকি আর দুটো কালারও দেখিয়ে দিলাম।
আছো
তোমাদের যেটা পছন্দ হবে সেটাই তোমরা পারচেস করতে পারবে।
তোমার
এবারে একটা তোমাদের সাথে শেয়ার করবো সেলিব্রিটি কালেকশন, যেটা নিতা আম্বানির শাড়ি দেখে কপি করা হয়েছে।
এবে শান
না না, তাই বলে কিন্তু নিতা আম্বানির মতো কোটি কোটি টাকার শাড়ি না, কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 4350 টাকায়।
না তোমরা এটা সরি এই কাউন্ট
সরি, কিছুটা ভুল বললাম, এই প্রাইসের উপরেও রয়েছে ডিসকাউন্ট। আর এই যে এই শাড়িগুলোর কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিলাম, জানি না শাড়িটা কে কতটা ভিডিওতে বুঝতে পারছ, সামনে থেকে কিন্তু অসম্ভব সুন্দর।
জালাম সো সুন্দর
পুরো শাড়িটার উপরেই রয়েছে স্টোন ওয়ার্ক করা।
এ কে
এবারে তোমাদের দেখাবো কেরালা কটনের মধ্যে বনলতা ওয়ার্ক। শাড়িটা কতটা যে সফট সেটা তোমাদের কি হাতের মুঠোর মধ্যেই কিন্তু চলে আসছে, তাহলে তোমরাই কতটা সফট হতে পারে।
করা বলি কত আরে
এটার প্রাইস রয়েছে মাত্র 1550 টাকা। আর এর থেকে কম বাজেটের যারা চাইছো তাদের জন্য রয়েছে এই ভার্সন।
আর তো টা
কম বাজেট হলেও কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর। একই কালেকশন দু রকম বাজেটেরই কিন্তু তোমরা পেয়ে যাবে।
সুন্দর আর কাবে
কালার ভ্যারাইটিসগুলো একবার দেখো। কার কার এই বনলতা কটন পছন্দ হলো অবশ্যই কিন্তু এত এত নতুন কালেকশন দেখলাম, সত্যি নামই মনে রাখতে পারছি না।
কার জানিও এখন
যে কালেকশনটা দেখাচ্ছি এটা যাচ্ছে পুলিয়ান ট্রিচের ওপর, শাড়িটাই যাচ্ছে তসরের ওপর।
পুরো পরে
না না, আমি দেখাচ্ছি বলে বলছি না, শাড়িগুলো সত্যি অসম্ভব সুন্দর।
আর
এক ছাদের তলায় এত ধরনের কালেকশন দেখতে পাবো সত্যিই ভাবিনি। আর এখন যেই কালেকশনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা, আর কালারটাও জাস্ট দারুণ।
আর
দুর্গাপুজোর একটা অষ্টমীর সুন্দর কালেকশন দেখায়। আমি কিন্তু ভিডিওর জন্য বলছি না, এই কালেকশনটা সত্যিই খুব সুন্দর, মানে এতটা সফট, মানে আর কি বলবো, মুখে আর কি করে বলবো, খুব সুন্দর লাগছে।
খুব সফটে রয়েছে। হ্যাঁ, সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে পুরো বডিতে।
এখানেও এটার প্রাইস কত আছে?
এটা 3200 সামথিং রয়েছে, 3250, ডিসকাউন্ট যাবে এরপরে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটার কি কালার
হ্যাঁ, এটার কালার পাওয়া যাবে।
এই শাড়িগুলো কতটা যে সুন্দর তোমরা সামনে থেকে না দেখলে সত্যিই বুঝতে পারবে না। এটারও এই যে আপাতত 3 রকম কালার পেয়ে যাচ্ছে।
সো তোমরা
নতুনত্ব থেকে শুরু করে যে যা রকম কালেকশন চাও প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল।
আর অ্যাভেলেবেল
এখন যেই কালেকশনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিল্ক মার্কে যাচ্ছে। পুরো শাড়িটা এতটা সুন্দর ওয়ার্ক করা, মানে কি বলবো, অনেক ধরনের শাড়ি রয়েছে যেগুলো একটা ভিডিওতে দেখানো সত্যি সম্ভব নয়।
পাশমিনা অবো
তো চলো এতক্ষণ তো তোমাদের শাড়ি দেখালাম, এবারে কিছু গাউনের কালেকশন দেখাই।
নয়। এই গাই
গাউনটা কিন্তু আমার ভীষণভাবে পছন্দ হয়েছে, কালার নিয়ে তো কোনো কথাই হবে না, একদম দুর্দান্ত কালার।
মানে কাছে
শুধু একটা কালার বলে না, এখানে কিন্তু প্রচুর কালার পেয়ে যাচ্ছে, দামও কিন্তু ভীষণ রিজনেবল।
কালার আর চলো দাম দি
চলো দামটাও বলে দিই, আছে মাত্র 1500 টাকা, সেখান থেকে কিন্তু আরো ডিসকাউন্ট যাবে। শুধু এক রকমেরই না, প্রচুর রকমের গাউনের কালেকশন পেয়ে যাচ্ছে।
যাবে
দাঁড়াও দাঁড়াও, শুধু গাউনই নয়, তার সাথে কিন্তু থ্রি পিসও পেয়ে যাচ্ছে।
সো
মানে এক ছাদের তলায় এত কিছু ভাবা যায়।
মানে আর
কালার কম্বিনেশনগুলো নিয়ে তো আর কিছু বলারই নেই আমার। এতক্ষণ তো প্রচুর কালেকশন দেখালাম, এবারে এই ঠিকানায় কি করে আসবে চলো সেটাও একবার বলে দিই।
আমাদের
নদিয়া জেলার করিমপুরেই কিন্তু রয়েছে এই আধুনিকা।
না
নাটনার মোড় থেকে বহরমপুর রাস্তায় যেতেই ডান দিকে পড়বে দোকান। তোমরা যারা এই লোকেশনের আশপাশেই আছো তারা কিন্তু একবার হলেও ভিজিট করতে পারো।
টা সারো
সামনেই যেহেতু রয়েছে পুজো, তো প্রচুর ধামাকা ধামাকা অফার রয়েছে, কেউ কিন্তু মিস করে যেও না।
কেউ আর না
যারা যারা অনলাইনে বুকিং করতে চাও আমি কিন্তু বুকিং নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। আর হ্যাঁ, অনলাইনে পারচেস করার জন্য রকমই কিন্তু ডেলিভারি চার্জ লাগছে না তোমাদের।
কোনো তো
দেরি কিসের, ঝটপট বুক করে ফেলো।
যদিও আমি লোকেশনটা বলে দিলাম, তাও দিদিভাইয়ের কাছ থেকেও চলো একবার জেনে নিই লোকেশনটা।
বলে দাও একটু। একদম নাটনামোড়, করিমপুর নাটনামোড় বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বহরমপুরের রাস্তা টার্ন করতেই তুমি আমার আধুনিকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর নামটা বলে দাও, আর হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা সেটা একবার।
নাম তো আধুনিকা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 9775107739, একটাই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা অবশ্যই মানে ভিজিটও করতে পারো, চাইলে অনলাইনেও বুকিং করতে পারো।
হ্যাঁ।
তো অবশ্যই যোগাযোগ করো, আর কালেকশন সত্যিই দারুণ।